আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের বাংলাদেশের যে স্বাস্থ্য শিক্ষার যে রেগুলেটরি বডি আছে, যেটাকে আমরা বিএমডিসি বলি, বিএমডিসি কর্তৃক কিন্তু এবছরের মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য যে নীতিমালাটা আছে সেটা কিন্তু প্রকাশিত হয়েছে। অর্থাৎ আমাদের এই এমবিবিএস এবং বিডিএস ভর্তি পরীক্ষা 2025-26 সেশনের যে পরীক্ষাটা হবে তার নীতিমালাটা প্রকাশিত হয়েছে। নীতিমালার কয়েকটা বিষয়ে তোমাদের বেশ কিছু কনফিউশন হয়েছে, আমি তোমাদেরকে সেই কনফিউশনগুলাই এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করব। সো এটা হচ্ছে ভর্তির নীতিমালা, কিন্তু সার্কুলার না। সার্কুলারটা কিন্তু দেখা যাবে যে আরও 2-3 দিনের মধ্যে আশা করি প্রকাশিত হয়ে যাচ্ছে। সো আজকে তো যদি শুক্রবার হয়, সো আমরা যদি এটা আশা করতেই পারি সামনের সপ্তাহে যে কোনো একটা দিন সার্কুলারটা চলে আসবে। সার্কুলারটা চলে আসার পর আমরা এখানে আরও বেশ কিছু জিনিস স্পষ্টভাবে জানতে পারবো। তবে এই ভর্তির নীতিমালাতেও কিন্তু বেশ কিছু উল্লেখযোগ্য পরিবর্তন হয়েছে। চলো আমরা পরিবর্তনগুলো একটা একটা করে দেখে ফেলি। সো প্রথমে আমরা এখানে যে পরিবর্তনটা খেয়াল করব সেই পরিবর্তনটা হচ্ছে ভর্তির আবেদনকারীর যোগ্যতায়। আমরা যদি আগের বিগত বছরগুলোর ক্ষেত্রে চিন্তা করি, এই আবেদনকারীর এইচএসসি এবং এসএসসি মানে আমাদের যে বোর্ড পরীক্ষার রেজাল্ট থাকে তার উপর মোট জিপিএ থাকতে হয় হচ্ছে 9, কিন্তু এবছর এটাকে কমিয়ে করা হয়েছে 8.5। কিন্তু এখানে আরেকটু শর্ত আছে, তোমার এসএসসি এবং এইচএসসির কোনো পরীক্ষাতেই মোট জিপিএ 4-এর কম হওয়া যাবে না, ঠিক আছে? অর্থাৎ কমপক্ষে 4 করে, অর্থাৎ এ করে পেতে হবে। তার পাশাপাশি দুইটা মিলে টোটাল জিপিএ হইতে হবে হচ্ছে 8.5, ঠিক আছে? ওকে, এবার আসো আমাদের এই আলাদা আলাদা সাবজেক্টের কোনো জিপিএ থাকতে হবে কিনা। আলাদা আলাদা সাবজেক্টের জিপিএটা শুধুমাত্র বায়োলজির ক্ষেত্রে প্রযোজ্য, কখনোই কোনোভাবে আমরা এটাকে বলা হয়েছে যে এখানে 3.5-এর কম থাকা যাবে না, ঠিক আছে? অর্থাৎ কমপক্ষে এ- থাকতে হবে আর কি, ঠিক আছে? আর এর পাশাপাশি অন্যান্য যে সাবজেক্টগুলো বলা হয়েছে, যেমন পদার্থবিজ্ঞান, রসায়ন এবং অন্যান্য যে সাবজেক্ট, এদের কিন্তু কোনো নির্দিষ্ট জিপিএ বলা হয়নি। অনেকেই তোমরা আমাদেরকে জিজ্ঞাসা করেছিলে যে ভাই আমার ফিজিক্সে এত নাম্বার এসছে, কেমিস্ট্রিতে এত নাম্বার এসছে, আমি কি অ্যাপ্লাই করতে পারবো কিনা? অবশ্যই পারবা, তোমার টোটাল জিপিএটাই এখানে কাউন্টেবল। সাবজেক্ট ওয়াইজ জিপিএ শুধুমাত্র বায়োলজির ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য হয়েছে, ঠিক আছে? ওকে, তো আমরা এই জিনিসটাও ক্লিয়ার হইলাম। এবারে আসো বিদেশি শিক্ষার্থী যারা আছে তাদের জন্য কিছু নীতিমালা এখানে দেওয়া আছে। যেহেতু আমাদের মানে আমরা যেহেতু বাংলাদেশের কারিকুলামে পড়ে অভ্যস্ত, সেটা আমাদের জন্য এখানে অ্যাপ্লিকেবল না। তবে যারা বিদেশি শিক্ষার্থী আছো তোমাদের জন্য এটাকে কি করতে হবে, আমাদের দেশের যে গ্রেড পয়েন্ট আছে সেই গ্রেড পয়েন্ট দিয়ে কনভার্সন করতে হয়, ঠিক আছে? ওকে, তারপরে হচ্ছে আমরা যদি পরবর্তী নীতিমালাটা দেখি, এখানে হচ্ছে যারা হচ্ছে বেসরকারি মেডিকেল কলেজে ভর্তি হবে বিদেশি শিক্ষার্থী, তাদের জন্য জিপিএটা আরও একটু রিল্যাক্স করা আছে, এটাও আমাদের খুব বেশি জরুরি না। এখন আসো যারা কিনা পশ্চাৎপদ জনগোষ্ঠী, অর্থাৎ আমাদের যে ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে তাদের জন্য কিন্তু জিপিএটা আরও একটু রিল্যাক্স করা হয়েছে। সাধারণ স্টুডেন্টদের জন্য যেখানে 8.5, পশ্চাৎপদ জনগোষ্ঠীর জন্য সেখানে জিপিএ টোটাল আছে হচ্ছে 8। সাধারণ স্টুডেন্টদের জন্য জিপিএ হচ্ছে বলা হয়েছে যে তোমার এককভাবে 4 পয়েন্টের কম থাকা যাবে না, তবে পশ্চাৎপদ জনগোষ্ঠীর জন্য কিন্তু এককভাবে এখানে 3 পয়েন্ট থাকলেই কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে? 3.5 থাকলেই হয়ে যাচ্ছে। ওকে, আরেকটা ব্যাপার হলো বায়োলজির জিপিএ, এখানে কিন্তু রিল্যাক্স করা হয়নি, বায়োলজির জিপিএ কিন্তু সবার জন্য সেম 3.5ই করা হয়েছে। সো এরপরে যদি আমরা একটু দেখি যে এই জায়গাটাতেও বেশ কিছু উল্লেখযোগ্য মানে তোমাদের জানতে চাওয়ার একটা অংশ এখানে আছে, সেটা হচ্ছে কি আমরা যারা আগের বছরের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে তাদের কত নাম্বার করে কাটবে, অথবা যারা ইমপ্রুভমেন্ট দিয়েছে তাদের কোনো নাম্বার কাটবে কিনা, সেই জিনিসগুলো আমরা এখানে খেয়াল করতে পারবো। অর্থাৎ এখানে যেমন বলা হয়েছে এইচএসসি পরীক্ষাটা হইতে হবে হচ্ছে এবছর অথবা তার আগের বছর, অর্থাৎ আমাদের এখানে অংশগ্রহণ করতে পারবে হচ্ছে যারা কিনা এইচএসসি 2025 ব্যাচ, অর্থাৎ এইচএসসি 2025 ব্যাচ এবং এইচএসসি 2024 ব্যাচ উভয়ই এখানে অংশগ্রহণ করতে পারবে, ঠিক আছে? তবে যারা এসএসসির কথা বলা হয়েছে, এসএসসির কথাটা এরকম সাল উল্লেখ করে বলা হয়নি, তবে বলেছে পূর্ববর্তী 3 বছর, পূর্ববর্তী 3 বছর, অর্থাৎ আমাদের যারা 25 ব্যাচ, 25 ব্যাচের যারা, তাদের এসএসসি সেশন কত? তাদের এসএসসি সেশন হচ্ছে 2023। তো যারা 25 ব্যাচে তাদের এসএসসি সেশনটা হচ্ছে 2023, আর যারা 24 ব্যাচে তাদের হলো কি 2022, অর্থাৎ তাদের এসএসসিটা হওয়া যাবে হচ্ছে 2022 এবং 2023 এসএসসি সেশন। এর আগে যদি কেউ হয়ে থাকে সে কিন্তু পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারবে না। অর্থাৎ কেউ যদি এমন হয় যে এসএসসিতেও ইমপ্রুভমেন্ট দিয়েছে, এইচএসসিতেও ইমপ্রুভমেন্ট দিয়েছে, তার জন্য কিন্তু এটা অ্যাপ্লিকেবল হচ্ছে না। অর্থাৎ ইমপ্রুভমেন্টটা যে কোনো একবার দেওয়া যাচ্ছে, মানে তোমার এখানে এই তোমার এসএসসি এবং এইচএসসির মধ্যে বলা হয়েছে টোটাল ডিফারেন্সটা সর্বোচ্চ 3 বছর, ঠিক আছে? মানে তোমার এইচএসসি পরীক্ষা যে আমাদের বর্তমান যে এইচএসসির সেশন অর্থাৎ 25 ব্যাচের, এর পূর্ববর্তী 3 বছর পর্যন্ত এসএসসি হওয়া যাবে। এর আগের বছর এসএসসি তো আর সম্ভব না, তাহলে তার আগের বছর অর্থাৎ 23 ব্যাচ এবং 22 ব্যাচে যদি কেউ এসএসসি কমপ্লিট করে থাকে সে আবেদন করতে পারবে, কিন্তু 22-এর আগে কেউ 21, 20 যারা এসএসসি কমপ্লিট করেছে তারা আবেদনের অযোগ্য বলে বিবেচিত হবে। সো এবারে আসো তাদের নম্বর কাটা হবে কিনা, ঠিক আছে? এই ব্যাপারটাতে একটু যদি খেয়াল করি, হ্যাঁ, তো ইমপ্রুভমেন্ট পরীক্ষার্থী যারা ইমপ্রুভমেন্ট দিবে তাদের কোনো নম্বর কাটবে কিনা এ ধরনের কোনো নীতিমালা এখানে কিন্তু বলা হয়নি, ঠিক আছে? সো এখানে এক্সাম্পল দেওয়া আছে, এগুলো আমরা দেখে নিব। আর যারা এ লেভেল এবং ও লেভেল পরীক্ষা দিয়ে এসছো, তোমাদের মানে গ্রেডিংটার এটা ইকুইভ্যালেন্ট একটা সার্টিফিকেট নিতে হবে। এই সার্টিফিকেটটা মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য নিতে হবে হচ্ছে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে, ঠিক আছে? স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে অনলাইনে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটের মধ্যে এটা সম্পর্কিত আরও নির্দেশনা কিন্তু দেওয়া আছে। তারপরেও যদি কারো মানে স্পেসিফিক জানতে হয় আমাদেরকে কমেন্ট করলে আমরা সেখানে হেল্প করতে পারবো ইনশাল্লাহ। ওকে, এবার আসো মানে ভর্তি পরীক্ষায় নির্বাচিত কিভাবে হবে। সো এই জায়গাতে দেখো কিছু পরিবর্তন মানে গত বছরই এসেছিল, ওইটাকেই আবার ধারাবাহিকভাবে এখানে রেখেছি, কিছুটা চেঞ্জ হয়েছে। যেমন টোটাল জিপিএর উপরে টোটাল নম্বরটা থাকবে হচ্ছে আমাদের 100। আর আমাদের যে পরীক্ষাটা হবে এমসিকিউ টাইপ লিখিত পরীক্ষা, এটাকে বলা হয়েছে লিখিত পরীক্ষা, অনেকে চিন্তা করতেছে এটা রিটেন পরীক্ষা কিনা, এটা এমসিকিউ টাইপ লিখিত পরীক্ষা, অর্থাৎ অ্যাকচুয়ালি এটা এমসিকিউ পরীক্ষা। তো এমসিকিউ এর উপরে মার্কস থাকবে হচ্ছে 100, আর আমাদের জিপিএ এর উপরে মার্কস থাকবে হচ্ছে টোটাল 100, ঠিক আছে? সো এখন দেখো এখানে মার্কিংটা কিভাবে করা হবে। এই 100 মার্কসের মধ্যে তোমার হচ্ছে এসএসসির জিপিএ আর এইচএসসির জিপিএর উপর নাম্বারটা মানে ফিক্সড করা। এইচএসসির জিপিএর উপর মোট নাম্বার হলো 60 আর এসএসসির জিপিএর উপর মোট নাম্বার হলো 40। অর্থাৎ আমার এই জিপিএ ক্যালকুলেশনের যে মার্কসগুলো সেগুলো আমি কিভাবে ক্যালকুলেট করব? এসএসসির জিপিএকে 8 দিয়ে গুণ করব আর এইচএসসির জিপিএকে আমি 12 দিয়ে গুণ করব। এই কোন জিপিএটাকে গুণ করবো? আমাকে এখানে গোল্ডেন পাইতে হবে ফুল মার্কস পাওয়ার জন্য? না, এখানে ফুল মার্কস পাওয়ার জন্য গোল্ডেন এ প্লাসের দরকার নাই। তোমার চতুর্থ বিষয় বা অপশনাল সাবজেক্ট সহ তোমার যে জিপিএটা এসছে সেই জিপিএটাকেই তুমি এখানে গুণ করবা, মানে তুমি এখানে নাম্বার হিসেবে ধরে নিবা আর কি। অর্থাৎ কেউ যদি দুই সাবজেক্টে এ প্লাস না পেয়েও তুমি যদি এ প্লাস পাও টোটাল, অর্থাৎ জিপিএ 5 পাও, তুমি কিন্তু ফুল মার্কসই পাচ্ছ। তোমার তার মানে হলো তোমার বোর্ড কর্তৃক প্রকাশিত যে রেজাল্টটা হয়েছে সেই রেজাল্টটাকে, টোটাল রেজাল্টটাকেই তুমি মানে এইচএসসির রেজাল্টটাকে 12 দিয়ে গুণ করবা আর এসএসসি রেজাল্টটাকে 8 দিয়ে গুণ করবা। যারা মেডিকেল ভর্তি পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, আমি আশা করব সবার এতটুকু বিচক্ষণতা আছে যে যারা কিনা নিজের নাম্বারটা গুণ করে কে কত পাবে, কত নাম্বার কাটবে তার, এটা তুমি বের করে নিতে পারবা। তারপরেও সমস্যা হলে আমরা তো আছি। আর এছাড়া এখানে আরও কিছু মানে পরিবর্তন আছে, সেটা হলো কি, যারা কিনা গত বছরের পরীক্ষার্থী অর্থাৎ সেকেন্ড টাইমার যাদেরকে আমরা বলি, তাদের এখানে 3 নম্বর করে কাটবে। কিন্তু যারা গত বছরের পরীক্ষার্থী কোনো সরকারি মেডিকেল বা ডেন্টাল কলেজে ভর্তি আছে তাদের কিন্তু নম্বর কাটা যাবে টোটাল 5, ঠিক আছে। এইটা কিন্তু আগে একটা সময় এরকম ছিল না, আগে একটা সময় 5 এবং 7.5 ছিল, কিন্তু এটা গত বছর এই 3 এবং 5 করা হয়েছে, সেটাকে কিন্তু এবছরও কন্টিনিউয়েশনে আছে। ওকে, আচ্ছা, তো তারপরে আমরা এখান থেকে এই জায়গাটা ইম্পর্টেন্ট একটা জায়গা ছিল, তবে এখানে কিন্তু ইমপ্রুভমেন্ট পরীক্ষার্থীদের কথা কিছু বলা হয়নি। তার মানে আমরা ধরে নিতে পারতেছি যারা ইমপ্রুভমেন্ট পরীক্ষার্থী আছে তাদের কোনো নম্বর কাটা হচ্ছে না। সো তারপর যদি দেখি আমরা, এই যে আমাদের এখানে বলছে যে লিখিত পরীক্ষা, এই লিখিত পরীক্ষাটা মানে বুঝাইছে আসলে এমসিকিউ টাইপ। লিখিত পরীক্ষাটা মানে আসলে এখানে বুঝাইছে এই এমসিকিউ টাইপ লিখিত পরীক্ষা, 100টা প্রশ্ন থাকবে, ঠিক আছে। এবং এটা বলছে এইচএসসির সিলেবাস অনুযায়ী। অনেকে এখানে কনফিউশন করতেছে এটা কি ভাইয়া শর্ট সিলেবাস? না, তোমার এইচএসসির যে ফুল সিলেবাস আছে সেই ফুল সিলেবাস অনুযায়ী তোমার এখানে পরীক্ষাটা হবে, ফুল সিলেবাস, ঠিক আছে। এটা একদম সম্পূর্ণ ফুল সিলেবাস। এটা প্রতি বছরই মেডিকেল ভর্তি পরীক্ষার নীতিমালায় একটা কনফিউশন তৈরি হয় যে এই এইচএসসি বা সমমান সিলেবাস অনুযায়ী যখন বলা হয় সবাই ধরে নেয় কি এটা কি তাহলে শর্ট সিলেবাস? এটা শর্ট সিলেবাস না, এখানে ফুল সিলেবাসেই পরীক্ষা হবে। যদি শর্ট সিলেবাস হইতো তাহলে লেখা থাকতো যে পরিমার্জিত সিলেবাস, ঠিক আছে, এরকম কিছু লেখা থাকতো আর কি। তো প্রত্যেক নম্বরে এক করে যেভাবে তোমরা প্রিপারেশন নিচ্ছ, টোটাল 100 নম্বরের পরীক্ষা। সো এখানে নম্বরের ডিভিশনটাতে খুবই খুবই ইম্পর্টেন্ট, এখানে কিছু পরিবর্তন এসেছে। যেমন বায়োলজিতে 30 30-এর জায়গায় আছে, কেমিস্ট্রিতে 25 25-এর জায়গায় আসে, ফিজিক্স 20-এর জায়গায় করা হয়েছে হচ্ছে 15, ঠিক আছে, ইংরেজিতে 15 15-র জায়গায় ঠিক আছে। এবারে এই যে এই জায়গাটা আমাদের নতুন, যেটা নিয়ে তোমরা অনেক টেনশনে আছো, সাধারণ জ্ঞান, প্রবণতা, মানবিক গুণাবলী মূল্যায়ন, এটাতে টোটাল নম্বর থাকবে হচ্ছে 15। তো আগে সাধারণ জ্ঞানে বলা হতো যে নাম্বার 10, ঠিক আছে, তো এখন কিন্তু সাধারণ জ্ঞানের সাথে এই প্রবণতা, মানবিক গুণাবলী এই জিনিসগুলো অ্যাড করে টোটাল নম্বর করা হয়েছে 15।
এখন তোমাদের কিছু কোয়েশ্চেন, ভাইয়া সাধারণ জ্ঞানে বাংলাদেশ এবং আন্তর্জাতিক দুই অংশই থাকবে কিনা? সাধারণত এই জায়গাটাতে অন্যান্য বছরগুলোতে স্পষ্ট করে দেয় যে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী, যেহেতু এবছর কোনো কিছু স্পষ্ট করেনি, সো আমরা এটা ধরে নিতে পারি যে আসলে জিনিসটা দুইটাই বোঝাচ্ছে। সাধারণ জ্ঞান বলতে আমরা আসলে বাংলাদেশ এবং আন্তর্জাতিক দুইটাকেই বুঝি। যারা তোমরা আমাদের স্টুডেন্ট আছো, যারা প্রিপারেশন নিচ্ছ, আমার পক্ষ থেকে তোমাদের জন্য পরামর্শ হলো তোমরা যখন সাধারণ জ্ঞানের প্রিপারেশনটা নিবে বাংলাদেশকে ফোকাস করেই প্রিপারেশন নিবে। বাংলাদেশ, বাংলাদেশের স্বাস্থ্য খাত, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের ইতিহাস, এই টপিকগুলোর উপর তোমরা বেশি জোর দিয়ে পড়বে। তবে ব্যক্তিকেন্দ্রিক তথ্য খুব বেশি পড়ার দরকার নাই, ইন্টারন্যাশনালেও খুব বেশি সময় নষ্ট করা লাগবে না। ইম্পর্টেন্ট যে জিনিসগুলো আমাদের সাথে রিলেটেড, বর্তমান বিশ্বে যে সাম্প্রতিক ঘটনাবলী ঘটতেছে, এই ধরনের ইনফরমেশনগুলো সম্পর্কে একটু দেখে রাখবে আর কি, ঠিক আছে? আশা করি প্রশ্ন এর মধ্য থেকেই হবে। যেমন গত বছরের অভিজ্ঞতার আলোকে আমরা এখানে বলতে পারি, গত বছর কিন্তু হঠাৎ করে আন্তর্জাতিক অ্যাড করার পর স্টুডেন্টরা অনেক বেশি পাজেল হয়ে গেছিলো, কিন্তু আলটিমেটলি দেখা গেল কি যখন ভর্তি পরীক্ষা হলো আন্তর্জাতিক থেকে মাত্র একটি প্রশ্ন কিন্তু এসছে। সো আমরা এবছরও আশা করতে পারি আন্তর্জাতিকের প্রশ্ন কম আসবে, কিন্তু একেবারে বাদ হয়ে গেছে সেটা কিন্তু আমরা এখনই বলতে পারছি না। তবে আমরা আশা করব অথরিটি যারা আমাদের মানে ইমপ্লিমেন্টিং অথরিটি যারা আছে তারা নিশ্চয়ই এই বিষয়গুলো আমাদের সামনে ক্লিয়ার করবেন। আশা করছি আমরা যখন সার্কুলার আসবে তখন হয়তো বা এই বিষয়গুলো সম্পর্কে ক্লিয়ার করে দিবে। এবং অথরিটির কাছে এটাও আমরা আশা করব যে প্রবণতা মানবিক গুণাবলীর স্পেসিফিক কি কি বোঝায়, মানে এটার প্রিপারেশনটা কীভাবে নেবে, এই ব্যাপারগুলোও আমাদের কাছে কিন্তু মানে একটা পূর্ণাঙ্গ গাইডলাইন তারা দিয়ে দিবেন অন্যান্য ভর্তি পরীক্ষাগুলোতে যেরকম হয়ে থাকে। তবে আমাদের যেটা খেয়াল বা আমাদের যেটা পরামর্শ তোমাদের জন্য, এই মানবিক গুণাবলী এবং প্রবণতার যে প্রশ্নগুলো হবে এগুলা হবে হচ্ছে স্টুডেন্টদের মানে তোমার সাধারণ যে বিচক্ষণতা, হ্যাঁ, তারপরে যে তোমার মূল্যবোধ এবং তোমার যেই উপস্থিত বুদ্ধি বিবেচনা কতটুকু আছে সেই জিনিসটাই এখানে মার্ক করা হবে বা সেই জিনিসটাই এখানে তোমার পরীক্ষা করা হবে। সো এটার জন্য আহামরি খুব যে বেশি ইনফরমেশন পড়তে হবে ব্যাপারটা ওইরকম না, এটার নির্দিষ্ট কোনো সিলেবাসও নাই। সো এটা নিয়ে ভাইয়া পাজেল হয়েও না, আমরা তো তোমাদের জন্য আছি, আমরা তোমাদেরকে এই জায়গায় গাইডলাইন দিব। তোমাদের পরীক্ষাগুলো যখন হবে উন্মেষের সাথে, প্রত্যেকটা পরীক্ষাতে কিন্তু আমরা এখন থেকে এই যে আমাদের এখানে যেই মানবন্টনটা দেওয়া আছে এই মানবন্টন অনুযায়ী কিন্তু পরীক্ষাগুলো হবে। সামনে যখন আমাদের ফাইনাল মডেল টেস্টগুলো হবে প্রতিটা 100 মার্কসের পরীক্ষা এই নতুন মানবন্টন অনুযায়ী হবে। সো আমরাও কিন্তু তোমাদেরকে এই মানবিক গুণাবলী প্রবণতা সম্পর্কিত কী ধরনের প্রশ্ন হতে পারে তার সাথে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা আশা করব ভর্তি পরীক্ষায় তোমরা এই ধারণাটা নিয়ে হুবহু প্রশ্ন কমন না পেলেও তুমি এখানে কিন্তু কিছু অ্যান্সার করে আসতে পারবে, ঠিক আছে? সো এটার জন্য পাজেল হয়েও না, সবার জন্যই কিন্তু টপিকটা নতুন, শুধু তোমার জন্য একা না। তুমি তোমার অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সেটার প্রিপারেশনটা ভাইয়া অনগোয়িং রাখো, এটাই তোমার জন্য এই মুহূর্তে সবচাইতে ভালো ডিসিশন হবে, ঠিক আছে? আরেকটা হলো নতুন আরেকটা পরিবর্তন এসছে, সেটা হলো সময়। পরীক্ষার সময় হচ্ছে কি 1 ঘন্টা 15 মিনিট। আগে কিন্তু এটা শুধু 1 ঘন্টা ছিল, তো এখন ভাইয়া সময়টা কেন বাড়ালো? এই যে মানবিক গুণাবলীর যে প্রশ্নগুলো অ্যাড করা হয়েছে এবং এই মানে বিচক্ষণতার যে প্রশ্নগুলো অ্যাড করা হবে, এগুলো সলভ করতে একটু সময় প্রয়োজন হতে পারে, এই জন্য 1 ঘন্টা 15 মিনিট সময় অ্যাড করা হয়েছে। সো এখন অনেকেই জিজ্ঞাসা করতেছো ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেন বেশি দিবে কিনা অথবা বড় কোয়েশ্চেন বেশি দিবে কিনা। ভাইয়া কোয়েশ্চেন যেমনই হোক, আমরা তোমাদেরকে যেভাবে পড়াইছি, একদম মানে সহজ জিনিস, মিডিয়াম জিনিস, কঠিন জিনিস, সব কিছুই তোমাদেরকে পড়াইছি। আমাদের ক্লাসগুলোকে ফলো করো, আমাদের পরীক্ষাগুলোকে ফলো করো, আশা করি তুমি তোমার মেডিকেল ভর্তি পরীক্ষায় সর্বোচ্চ ভালো রেজাল্টটাই করতে পারবা। প্রশ্ন যেমনই হোক তুমি পারবা, কঠিন হোক সহজ হোক, যেমনই হোক প্রশ্ন তুমি পরীক্ষার হলে পেরে আসবা, ঠিক আছে? এবং আমরা তোমাদের পরীক্ষাগুলা, আমাদের যে মডেল টেস্টগুলো হবে, প্রত্যেকটা পরীক্ষাতে আমরা মেডিকেল ভর্তি পরীক্ষার অনুরূপ প্রশ্ন রাখারই কিন্তু চেষ্টা করি এবং অনুরূপ প্রশ্নই রাখি, ঠিক আছে? সো এটা নিয়ে তোমরা কোনো প্রকার টেনশন করো না। নেগেটিভ মার্কিং গত বছরের মতোই আছে, যে প্রতিটা ভুল উত্তরের জন্য 0.25 করে নম্বর কিন্তু কাটা যাবে, ঠিক আছে? আচ্ছা, আরেকটা ব্যাপার হলো পাস নম্বর 40, কেউ যদি 40 নম্বর না পায় সে হচ্ছে দেশে বা বিদেশে কোথাও এমবিবিএস মানে পড়ার জন্য যোগ্য হিসেবে বিবেচিত হবে না। এখন বিদেশে যদি ভাইয়া পড়ি আমি তো পড়তেই পারবো, দেশ কীভাবে রেগুলেশন করবে, কিন্তু বিদেশে তুমি যদি পড়তে যাও, আবার যদি তুমি দেশে এসে প্র্যাকটিস করতে যাও, তখন আবার তোমার এই বিএমডিসিরই পারমিশন লাগবে, তখন তো বিএমডিসি তোমার দেখবে যে তুমি ভর্তি পরীক্ষায় কত পেয়েছিলে, ঠিক আছে? সো এই জন্য বলা হয় দেশে বিদেশে কোথাও এমবিবিএস পড়ার জন্য কমপক্ষে ভর্তি পরীক্ষায় 40 নাম্বার পাইতে হবে। তো এখানে দেখো আরেকটা ইম্পর্টেন্ট জিনিস আছে যে শিক্ষার্থীদেরকে শুধুমাত্র বল পয়েন্ট কলম পরীক্ষার হলে নিয়ে যাওয়া যাবে, ঠিক আছে? বল পয়েন্ট কলম নিয়ে যাওয়া যাবে, অন্য কোনো বল পয়েন্ট কলম ব্যতীত অন্য কোনো কলম, পেন্সিল, ঘড়ি, ইভেন পেন্সিলও নেওয়া যাবে না কিন্তু, হ্যাঁ? অনেকে কিন্তু তোমরা পেন্সিল দিয়ে রাফ করো, পেন্সিল কিন্তু ভর্তি পরীক্ষায় নেওয়া যাবে না, এবং অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইসও কিন্তু সঙ্গে আনতে পারবে না, ঠিক আছে? এগুলাই মোটামুটি ইম্পর্টেন্ট জিনিস ছিল। অন্যান্য যে জিনিসগুলা এগুলো আমাদের জন্য এই মুহূর্তে অতটা গুরুত্বপূর্ণ না। যেমন মেধা তালিকা কিভাবে প্রণয়ন করা হবে, সো মেধা তালিকাটা সাধারণত প্রণয়ন করা হয় হচ্ছে তোমার টোটাল যে 200 মার্কসের পরীক্ষাটা হচ্ছে, অর্থাৎ এমসিকিউতে 100 আর তোমার জিপিএতে 100, এই 200 মার্কসের উপর তুমি কত নম্বর পেলা তার উপর ভিত্তি করে। এবং এখানে মানে কলেজ চয়েস দেওয়ার একটা ব্যাপার স্যাপার আছে, যে সেটা আমরা কিন্তু আমাদের সার্কুলারটা যখন আসবে তখন এই কলেজগুলো নতুন করে কোড দিবে, ঠিক আছে? এখানে বলা হয়েছে যে সার্কুলারটা যদি আসে তখন কলেজ প্রতিষ্ঠিত হয়েছে যে সালে সেই সিকোয়েন্স অনুযায়ী একটা নতুন কোড দেওয়া হবে, আগের কোডগুলো কিন্তু বিদ্যমান থাকবে না, ঠিক আছে? সো নতুন সার্কুলার আসার পর আমরা তোমাদেরকে কিভাবে চয়েসটা দিলে তোমাদের জন্য ভালো হয় সেই রিলেটেড কথাবার্তাও ইনশাআল্লাহ বলবো, ঠিক আছে? ওকে, তো তারপরে যদি আমরা দেখি সরকারি মেডিকেল কলেজের পাশাপাশি বেসরকারি মেডিকেল কলেজের ভর্তির নীতিমালা, এটাও ডিজি হেলথ কর্তৃক তোমার হচ্ছে রেগুলেশন হবে, হ্যাঁ? তো এটাও হচ্ছে বলা হয়েছে যে সরকারি মেডিকেলে ভর্তির রেজাল্টের 3 দিন পরেই এটা নতুন একটা সার্কুলার আসবে, তখন এখানে আবার আবেদন করতে হয়। সো এটাও অটোমেটেড ওয়েতেই আসবে। সো এখানেও দেখা যায় কি যে তোমার ওই ডিজি হেলথে তোমার কলেজগুলোর চয়েস দিতে হবে, ওই চয়েস অনুযায়ী তোমার আবার একটা রেজাল্ট আসবে, ওই রেজাল্ট অনুযায়ী তোমাকে সুনিশ্চিত করতে হবে যে হ্যাঁ আমি ভর্তি হতে চাই। তারপরে তোমার হচ্ছে ভর্তির একটা প্রথম যেই ফিটা 1 লক্ষ টাকা, সেই ফিটা হচ্ছে প্রদান করতে হবে। এটা কিন্তু বেসরকারি মেডিকেলের জন্য, সরকারি মেডিকেলের জন্য না, হ্যাঁ?
সো তার পরবর্তীতে হচ্ছে তুমি যেই মেডিকেল কলেজে ভর্তি হবা তোমার ঐচ্ছিক মাইগ্রেশনের পরবর্তীতে, সেখানে গিয়ে তোমার বাকি টাকা যেটা আছে পে করতে হবে, সেটাও কিন্তু সরকার কর্তৃক নির্ধারিত। সো এতটুকুই ছিল মোটামুটি আমাদের জন্য এই মুহূর্তে গুরুত্বপূর্ণ। অন্যান্য যে তোমাদের গাইডলাইন বা সার্কুলার রিলেটেড যে গাইডলাইনগুলো আসবে সামনে, যখন যেই নোটিশগুলো আসবে ডিজি থেকে, আমরা তোমাদের সাথে এভাবে কিন্তু শেয়ার করব। এছাড়াও তোমাদের যদি আরও কোনো কনফিউশন থেকে থাকে তোমরা কমেন্ট করতে পারো, আমরা কমেন্টের মাধ্যমে তোমাদের এই জিনিসগুলোকে ক্লিয়ার করার চেষ্টা করব। সবাইকে অনেক অনেক শুভকামনা জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি।